রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের আজকের পর্বে আপনারা দেখতে চলেছেন যে আহিরি তো কিছুতে এই মেন্টাল ডিপ্রেশনটা নিতে পারছিল না। সে ভয় পাচ্ছিল, সে জানতে পেরে গেছিলো যে রাঙা তো সমস্ত কিছু জেনে গেছে, তাহলে একলব্যর কাছে যদি তার সত্যিটা বলে দেয়, এই ভয়ে সে রাঙাকে একটি মেসেজ করে সুসাইড করার ডিসিশন নেয়। এদিকে রাঙা মেসেজটা দেখা মাত্র আহিরির ঘরে চলে আসে আর এসে দেখে আহিরির দরজাটা বন্ধ করে দিয়েছে। এরপর রাঙা অনেক কষ্ট করে আহিরির কাছে পৌঁছায়, যে বলে, আহিরি দিদি, তুই এসব কী করতে চাইছিলিস? হ্যাঁ, মানুষ জীবনে অনেক ভুল করে, কিন্তু তুই এই ভুলটা কেন করছিস? তুই কেন নিজেকে শেষ করে দিতে চাইছিস? আহিরি তখন বলে, দেখো রাঙা, কয়েকদিন পরে হয়তো তুমি একলব্যকে সমস্ত কথা বলে দেবে আর একলব্য আমাকে ঘৃণা করবে, যেটা আমি কিছুতেই সহ্য করতে পারবো না। তাই আমার কাছে সুসাইড করা ছাড়া আর কোনো অপশন নেই। কিছুক্ষণ থেমে আহিরি আবার বলে, হ্যাঁ আমি জানি আমি অনেক অন্যায় করেছি। কি বলো তো রাঙা, ভালোবাসার মানুষের থেকে দূরে থাকা যে যন্ত্রণা, সেটা আমি প্রতিনিয়ত পেয়ে চলেছি। তুমি এসে আমার আর একলব্যর মাঝে একটা দেওয়াল তৈরি হয়ে গেছে, আমাদের মধ্যে দূরত্ব হয়ে গেছে, আর তার জন্য আমি এত বড় একটা ভুল পদক্ষেপ নিয়েছিলাম, আমি তোমাকে মারতে পর্যন্ত গিয়েছিলাম, আমাকে ক্ষমা করে দিও রাঙা। রাঙা তখন বলে, দেখ আহিরি দিদি, আমি জানি তুই উড়ানবাবুকে খুব ভালোবাসিস আর উড়ানবাবুও তোকে খুব ভালোবাসে। আমি কোনোদিনও তোদের মাঝে ছিলাম না আর আসবো না, শুধু তোকে ধরার জন্য আমি কিছু চাল দিয়েছিলাম। আহিরি তখন বলে, তুমি সত্যি বলছো রাঙা? এই যে তুমি আমাকে এত বড় একটা কথা বললে, আমি সত্যি খুব খুশি হয়েছি। আমি আর কোনোদিন কোনো অন্যায় করব না রাঙা। এরই মধ্যে একলব্য ওখানে চলে আসে আর একলব্য রাঙা আর আহিরিকে বন্ধুত্বপূর্ণ আচরণ করতে দেখে বলে, আমি যদি মিশে গেলো আর আঠি গড়াগড়ি খেলো। তখন রাঙা বলে, কি বলছিস উড়ানবাবু, আমি তো আহিরি দিদির পেটে ড্রেসিং করে দিচ্ছি যাতে ওর কোনো অসুবিধা না হয়, কি আহিরি দিদি তাই তো? আহিরি তখন বলে, হ্যাঁ, আর তুমি আমাদের মাঝে একদম এসো না একলব্য। এদিকে এই সমস্ত কিছু বৃন্দা লক্ষ্য করতে থাকে। সে বলে, কী ব্যাপার, রাঙা আর আহিরির মধ্যে এভাবে বন্ধুত্ব হলো কী করে? না না, এটা হতে দেওয়া যাবে না, ওদের কিছুতেই বন্ধুত্ব করা যাবে না, নাহলে আমার কী হবে? আমি যে প্ল্যানটা খাটিয়েছি সেটার কী হবে? না না, আমাকে কিছু একটা করতে হবে যেটাতে রাঙা আর আহিরি এরা দুজনেই এই বাড়ি থেকে চলে যায়। এদিকে প্রমিতা ভাবতে থাকে, না, আহিরি নিশ্চয়ই কোনো টোপ করেছে রাঙাকে, যাতে ও রাঙার বিরুদ্ধে আবার কিছু করতে পারে, রাঙাকে মেরে দিতেও পারে। এদিকে প্রমিতা এসব ভাবতে ভাবতে একলব্যকে বলে, আচ্ছা আকু, তোর কিছুটা সন্দেহ হচ্ছে না যে আহিরি এত কিছু করলো, রাঙা ওকে নাকি মেরে দিয়েছে, তার জন্য তো রাঙাকে জেল খাটাতে পারতো, কিন্তু এখানে ও উল্টো সুর গাইছে কেন? আচ্ছা তোর কি কোনো কিছু সন্দেহ হচ্ছে না? একলব্য তখন বলে, হ্যাঁ মা, আমার তো হচ্ছে, কিন্তু ওরা যখন নিজেদের মধ্যে ঠিক করে নিয়েছে সমস্ত কিছু, তাহলে আমাদের এই বিষয়ে না ঢোকানোই ভালো। এদিকে কোচ ম্যাডাম রাঙাকে ফোন করে জানায় যে তাদের একাডেমিতে একটা তীর ধনুক প্রদর্শনী হবে আর অনেক বাইরে থেকে জাজেসরা আসবে। কি রাঙামতি, তুমি পারবে তো? রাঙা তখন বলে, পারতে তো আমাকে হবেই ম্যাম, আর আমি আজকেই চলে যাচ্ছি। এদিকে একলব্য বলে, কি হলো, কি হয়েছে? রাঙা তখন একলব্যকে সম্পূর্ণটা বলে। এদিকে বৃন্দা সম্পূর্ণটা শুনতে পেয়ে বলে, আমাকে যেই করে হোক কিছু একটা করতে হবে। আর আহিরি তখন রাঙাকে বলে, রাঙা, একলব্যর হাতে যদি ফুটেজগুলো পড়ে যায় তুমি ওই ফুটেজগুলো ডিলিট করে দিও। রাঙা তখন বলে, কিন্তু আমার কাছে তো ওই ফুটেজগুলো নেই রে আহিরি দিদি, কেউ ওগুলো খুলে নিয়েছে। আহিরি তো এটা শুনে একটু ভয় পেতে থাকে। এদিকে রাঙা তো তার কোচ ম্যাডামের কাছে চলে যায়, যে কোচ ম্যাডাম তো খুব বকে রাঙাকে যে তুমি এভাবে তীর ধনুক নিয়ে অন্যায় কাজ করছো কেন রাঙা? রাঙা তখন বলে, না রে ম্যাম, আমি কোনো অন্যায় কাজ করিনি, আমি ছোটোবেলা থেকেই তীর ধনুক নিয়ে অন্যায়ের প্রতিবাদ করেছি।
এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়।